করি আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে জানেন জিন্নাত এবং জাদু টোনা নষ্ট বান বিচ্ছেদ বিভিন্ন কাজের জন্য অনেক সময় আমাদের ঘর বন্ধ করতে হয়। ঘর বন্ধ মানে লক করা লাগে। তো এই ক্ষেত্রে আমরা বিভিন্ন জিনিস ব্যবহার করতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে তামার পাত, এটা হচ্ছে তামার পাত, আর এটা হচ্ছে খেরি গজাল বলে। এগুলোকে মন্ত্রপুত করে তারপরে মনে করেন এগুলো আপনার এই ইয়াতে দিতে হয় আর কি, যেটাকে বলে আপনার ঘরের চার কোণে দিতে হয়, মাঝখানে দিতে হয়। তো এটার চাইতে আবার একটু দামি হচ্ছে এটা, এটা আবার অনেক ভালো। এটা যদি আপনি মন্ত্রফৌত নাও করেন, এটার কার্যকারিতা অনেক ভালো, কারণ এটাতে খোদাই করা অনেক সূরা আছে, ঠিক আছে, অনেক কালাম আছে যেগুলো আপনার জিন শয়তান কখনোই আপনার কাছে যাতে না আসতে পারে ওই ব্যবস্থা এটাতে করা আছে। তারপরে বিভিন্ন পাতের দরকার আছে, যেমন অনেকে সীসা দেখছেন, এটা হচ্ছে সীসার পাত, সীসা বলে যেটাকে, সীসার পাত। এগুলো বাচ্চাদের মুখের জড়তা কাটার জন্য এগুলো ব্যবহার করা হয়।
এবং নদীতে মাছ ধরার জন্য
তারপরে নদীতে মাছের চিকিৎসা করতে গেলেও এইগুলো ব্যবহার করা হয়। আর
রাং রাং তাবিজ
এটা হচ্ছে তাবিজ কুমারের রাং, ঠিক আছে,
একটি রাং লাগে।
এটি রাংটা হলো লেখার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় আর কি। যাই হোক, তা আপনারা যারা বিশেষ করে কোনো কাজের ক্ষেত্রে যদি বিশেষ অসুবিধায় পড়েন তখনই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদের আসলে হচ্ছে কি ছোটোখাটো কাজগুলো করতে অনেক সময় একটু আনএনার্জি লাগে, কারণ আমরা অ্যাভেলেবেল কাজ হাতে পাওয়ার কারণে ছোট কাজ তেমন করি না।
তামার।
তারপরও যারা অসহায় তাদের হিসাবে তো আর ছোট আর বড়র কোনো হিসাব নাই, ঠিক আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যতদূর সম্ভব যে কোনো সমস্যাই থাকুক না কেন আমরা ইনশাআল্লাহ এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি, আমার এই চ্যানেলটা মূলত দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা অসহায় বোন আছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে আর কি এটা দেওয়া, যাদের স্বামী বিবাহ করে ফেলেছে তাদেরকে রেখে, বা স্বামী তেমন খোঁজখবর রাখতেছে না, টাকা পয়সা দিচ্ছে না, অন্য মেয়ের পরকীয়ার সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন কারণে যারা অসহায় অবস্থায় আছেন, আর্থিকভাবে অসচ্ছলতা আছেন, টাকা পয়সা দিচ্ছে না, হ্যাঁ, তাদের জন্য আসলে এটা অনেক মেয়েদের কাজ আমি ফ্রিতেও করে দিছি। আপনারা হয়তো আমার এই চ্যানেল দেখলে দেখতে পারবেন আর কি। আমার আগের একটা চ্যানেল ছিল, চ্যানেলটা যে কোনো কারণে হোক আমার রিমুভ হয়ে গেছে। বর্তমানে আমি এই চ্যানেলটাতে আছি, তো আপনারা আমার সাথে পাশে থাকেন, ইনশাল্লাহ দেখতে দেখতে একসময় অবশ্যই ইনশাল্লাহ ভালো লেগে যাবে। তো যাই হোক, যদি কোনো বোন বিশেষ কোনো কারণে প্রয়োজন পড়ে, মনে করেন যে আমাকে দিয়ে আপনার কোনো কাজে দরকার আছে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।